নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মুগ ডাল দিয়ে চন্দ্রকান্তি পিঠা। এত কম উপকরণে যে এত সুন্দর একটা পিঠা রেসিপি হয়, আপনারা কিন্তু আমার আজকের এই রেসিপিটি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। খুবই কম সময়ে কিন্তু তৈরি করা যায়, আর এই পিঠাটি বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। আসুন তাহলে দেখুন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, চন্দ্রকান্তি পিঠা বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়েছি এই ছোট বাটিটা মেপে এক বাটির মতো মুগ ডাল, আর এখানে ওজন হিসেবে আছে 200 গ্রামের মতো মুগ ডাল। আর এই মুগ ডালটাকে আমি 3 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এই 3 ঘন্টা ধরে ভিজিয়ে রাখার ফলে দেখুন মুগ ডালটা খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে আর ফুলে কিন্তু একেবারে ডবল হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দরভাবে একেবারে ভিজে গিয়েছে, এই যে দেখুন। আর সেই সঙ্গে দেখুন নিয়ে নিয়েছি 50 গ্রাম গোবিন্দভোগ চাল। চালটাকে কিন্তু আমি 3 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। মোটামুটি আপনারা ঠিক যতটা পরিমাণে ডাল নেবেন তার চারের এক ভাগ মতো এখানে চালটাকে নিয়ে নেবেন। আর এই গোবিন্দভোগ চালে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আছে, যার কারণে কিন্তু এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। এবার চাল আর ডালটাকে আমি একসঙ্গে মিশিয়ে নেব। চাল আর ডালটাকে আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি চাল আর ডালটাকে ভালো করে পেস্ট করে নেব। সেই জন্য নিয়ে নিয়েছি একটি মিক্সিং জার। জারের ভিতরে চাল আর ডালটাকে দিয়ে দেব। এবার চাল আর ডালটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আর সেই জন্য এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু জল। তবে খেয়াল রাখবেন এই পেস্টটা যেন একেবারে খুব বেশি পাতলা না হয়ে যায়। এই যে দেখুন বন্ধুরা, চাল আর ডালটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এই যে দেখুন আমি কিন্তু এটাকে খুব বেশি পাতলা করে পেস্ট করে নিই, ঠিক এরকম করেই কিন্তু একটা মিডিয়াম ঘনত্ব রেখে পেস্ট করে নিতে হবে। এবার আমি এই পেস্ট করে নেওয়া মিক্সচারের জারটা একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন আমি গ্যাসের পর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আজকের এই পিঠাটা খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি একটি মশলা তৈরি করে নেব। সেই জন্য ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দেবো 1 চা চামচ মৌরি আর 4টি ছোট এলাচ। এবার মৌরি আর ছোট এলাচটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। আপনারা কিন্তু এখানে চাইলে যে কোনো এক রকমের ফ্লেভারটাও ব্যবহার করতে পারেন। মৌরি আর এলাচটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে এই মশলা দুটোকে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এবার দেখুন বন্ধুরা, আমি গ্যাসের পরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব আমি যে বাটিটা মেপে ডালটা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল। সেই সঙ্গে জলের ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। একই সঙ্গে অ্যাড করব 1 টেবিল চামচ ঘি। এখানে এই রেসিপিটাতে কিন্তু বন্ধুরা ঘিয়ের ব্যবহারটা অবশ্যই করবেন, তাহলে কিন্তু পিঠাটা খেতে খুবই ভালো লাগবে। আর অ্যাড করব আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা।
এবার সমস্ত কিছু একবার জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব যে বাটিটা মেপে ডালটা নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি চিনি। তবে চিনির স্বাদটা কিন্তু সম্পূর্ণই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এবার প্রথমেই আমি চিনিটাকে জলের সঙ্গে খুব ভালো করে মেল্ট করে নেব। আর এখানে কিন্তু এই চিনির শিরাটার এক তার কিংবা দুই তার করার প্রয়োজন নেই। চিনিটা জলের সঙ্গে ভালোভাবে মেল্ট হয়ে গেলে আর জলটা একবার একটু ফুটে উঠলেই কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। এত কম উপকরণে এত সহজে যে এত সুন্দর একটা পিঠা বানানো যায়, বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি আপনারা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই পিঠাটি। এই যে বন্ধুরা, চিনিটা জলের সঙ্গে খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর জলটাও কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এই জলের ভিতরে অ্যাড করব পেস্ট করে নেওয়া চাল আর ডালটা। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। আর এই মিশ্রণ থেকে ডোটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, বড় জোর 4 থেকে 5 মিনিটের ভিতরেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটা নাড়তে নাড়তেই দেখবেন খুব সহজেই একটা ডোয়ের আকার ধারণ করছে। তবে এই সময় কিন্তু নাড়ানোটা একেবারে বন্ধ দেওয়া যাবে না, যেহেতু চাল আর ডালটা মেশানো তাই কিন্তু খুব সহজেই নিচ থেকে ধরে যাবে। এবার বন্ধুরা আমি আপনাদের 3 মিনিটের মাথায় দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, 3 মিনিটের ভিতরেই কিন্তু ডোটি অনেকটা শক্ত হয়ে গেছে। তবে এতটা নরম রাখলে কিন্তু হবে না, ডোটিকে আরেকটু শক্ত করে নিতে হবে। আর এইভাবে কিন্তু স্প্যাচুলার সাহায্যে একটু চেপে চেপে ডোটিকে তৈরি করে নিতে হবে, তা না হলে এর ভিতরে ডেলা ডেলা থেকে যাবে। এই যে দেখুন বন্ধুরা, প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে আমি ডোটিকে খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, কড়ার গাটা কিন্তু একেবারে ছেড়ে ছেড়ে দিয়েছে। তবে গ্যাসের তাপমাত্রা অনুযায়ী কিন্তু আপনাদের সময়টা একটু কম বেশি লাগতে পারে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর আমি এই ডোটিকে একটি থালায় ঢেলে নেব। তবে তার আগে কিন্তু থালাতেই আমি একটু সামান্য ঘি মাখিয়ে নেব। এবার আমি এই ডোটিকে থালার উপরে এইভাবে খুব ভালোভাবে হাতের সাহায্যে সেট করে নেব। আমি হাতের সাহায্যে ডোটিকে একটু সেট করে নিয়েছি। আর দেখুন, আমি একটু চৌকো শেপটা দেওয়ার চেষ্টা করেছি, পুরোপুরি চৌকো শেপটা আসেনি। এইভাবে আপনারা সেট করে নেবেন। আর এবার আমি এই ডোটিকে কিছুক্ষণের জন্য রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। কিছুক্ষণ রাখার ফলে দেখুন ডোটি কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এবার আমি ডোয়ের উপর থেকে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। একটি চাকুর সাহায্যে কেটে নেব। তবে চাকুতে কিন্তু সামান্য একটু ঘি কিংবা সাদা তেল মাখিয়ে নেবেন, তাহলে কাটতে সুবিধা হবে। সাইড থেকে এইভাবে একটু কেটে বাদ দিয়ে দেব।
এইবার আমি চৌকো শেপ করে কেটে নেব। একটা সাইড থেকে কেটে নেওয়ার পরে এবার লম্বালম্বিভাবে কেটে নেব। আমি পুরোটাকে কেটে নিয়েছি। আর দেখুন এগুলো কত সুন্দর একেবারে থালা থেকে উঠে আসছে। আর দেখতে দেখুন বন্ধুরা এখনই কত সুন্দর লাগছে, একেবারে কালাকাতের মতো লাগছে না দেখতে কিছুটা। একটা প্লেটে তুলে নেব। আর এবার দেখুন বন্ধুরা, পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য আমি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। আর এবার কিন্তু তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। এবার একটা একটা করে পিঠা আমি এই গরম তেলের পরে ছেড়ে দেব। বেশ কয়েকটি পিঠা আমি গরম তেলের ভিতরে ছেড়ে দিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটা একই রকম রেখে 1 মিনিটের মতো আমি এই পিঠাটার একটা পাশ ভেজে নেব। 1 মিনিট বাদে যখন পিঠার অপর পাশটি এইভাবে হালকা একটু লালচে আকার ধারণ করবে তখন কিন্তু উল্টে দিতে হবে। সমস্ত পিঠাগুলোকে আমি উল্টে দিয়েছি। আর এবার আবারও 1 মিনিটের মতো সময় নিয়ে পিঠাগুলোর উল্টো পাশটাকেও ভেজে নিতে হবে। 1 মিনিট বাদে আবারও উল্টে নিচ্ছি। আর তারপরে এই পিঠাগুলো সব উল্টানো হয়ে গেলে এপিট ওপিট করে এই পিঠাগুলোকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর একেবারে লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আরও প্রায় 5 থেকে 7 মিনিটের মতো সময় নিয়ে পিঠাগুলোকে আমি খুব সুন্দর একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এবার আমি এক এক করে এই পিঠাগুলোকে সব গরম তেল থেকে তুলে নেব। একই রকম ভাবে বাকি ব্যাচের পিঠাগুলোকেও ভেজে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমি এক এক করে সবগুলো চন্দ্রকান্তি পিঠা বানিয়ে নিয়েছি। আর দেখতেই পেলেন পিঠাগুলো তৈরি করা কতটা সহজ আর কতটা কম উপকরণে তৈরি করা যায়। এবার একটা পিঠা আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলোর বৈশিষ্ট্যই হচ্ছে উপরটা ক্রিস্পি আর ভিতরটা কিন্তু খুব সুন্দর নরম। এই যে দেখুন ভিতরটা একেবারে কত সুন্দর, একেবারে দেখুন এই যে একেবারে নরম তুলতুলে, আর উপরটা দেখুন কত সুন্দর একেবারে ক্রিস্পি। প্রত্যেকটা পিঠাই কিন্তু একেবারে একই রকম। এই যে দেখুন।
তাহলে আশা করছি বন্ধুরা খুবই সহজ উপায়ে আমার আজকের এই মুগ চন্দ্রকান্তি পিঠা রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।